কোন মানুষ মানুষকে দাওয়াত দিল, সে যদি ওই দাওয়াতে না যায় তাহলে কি গুনাহ হবে নাকি রিজিক ছিল না? কেউ যদি আপনাকে কোনো দাওয়াত দেয় তাহলে সে দাওয়াত কবুল করা সুন্নত, কিন্তু ওখানে যেতেই হবে এটা আপনার জন্য ফরজ, ব্যাপারটা এরকম না। আপনি যদি না যান, কোনো কারণে যেতে না পারেন, অসুবিধা নেই। আর এটার জন্য আপনি আপনার রিজিক সেখানে লেখা ছিল না, এটা প্রমাণ হলো। আমাদের দেশে অন্য দাওয়াত যা তা, বিয়ের দাওয়াত নিয়ে একটা বিরাট পেঁচাল আছে। পেঁচালটা হলো, বিয়ের দাওয়াত সশরীরে উপস্থিত হয়ে গিয়ে দিতে হয়। আপনাদের এলাকায় আসেনি এটা, যে কার্ড নিয়া ছেলে ছেলের বাপ দুয়ারে দুয়ারে যায় দাওয়াত দিতে হয়। শুধু সেটাই না, দাওয়াত দিতে গেলে যে কত ক্যাচাল বাদে, যে ছেলে আসছে ছেলের বাপ আসে নাই, বাপ আসছে তো কার্ড আনে নাই, কার্ড আনছে তো অনেক আগে দাওয়াত দিছে, কয়দিন আগে আবার স্মরণ করায় নাই, এরকম নানান দোষ আমার দেশে মানুষ ধরে কি ধরে না? এগুলো কোনো মুসলমানের চরিত্র হতে পারে না। মুসলমানের তো দোষ ধরাধরি করবে না আরেকজনের। অতএব কেউ দাওয়াত দিলে আপনি শ্রদ্ধার সাথে এটাকে গ্রহণ করবেন, গ্রহণ করাটা সুন্নাত। কিন্তু যদি কোনো কারণে অপারগণ যেতে না পারেন, এতে গুনাহ হবে না।